কালকে দুটো আছে বলছি।
নিয়ে এবার আজ সোনা বাবাকে নিয়ে যাব school. Hello everyone, good morning, welcome back to my channel Indrajit Shabonti ব্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি। আর ঘড়িতে প্রায় নটা বেজে গেছে, তো এখন থাকতে আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখতে গেলে তোমাদেরকে কি করতে হবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটি অবশ্যই ফলো করে দেবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা চলো তোমাদের আর্য সোনা বাবাকে ডাকি। কোনো এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। এই দেখো পুরো একদম লেপে চাপা দিয়ে নড়ছে বলছি বলে আবার। তো তোমাদের দাদাভাই নাইট ডিউটি কাজ করে এসে আবার একটু ঘুমিয়ে পড়েছে, কারণ ও আবার দুপুর মানে বিকেল পাঁচটায় চলে যাবে, বারো ঘন্টা ডিউটি। তো এখনও চা ফা কিছু করা হয়নি, করব। তো দুজনকেই ডাকছি, তো চলো দেখো। এই বাপি, ও বাপি, এই বড়, এই দেখো, এই আচ্ছা সোনা বাবা তাকিয়েছে। এই ওঠো,
রাখো।
উঠে পড়ো বাপি, এই দেখো, ওঠো ওঠো। এ হচ্ছে কি আর বলবো, অনেক বেলা হয়ে গেছে, এখনো আজ ঘুমাচ্ছে।
রান্না করেছে, ঘুমাবে না।
ওদেরকে ডেকেছি, ওরা এখনো ওঠেনি, উঠবে। তো আমি এবার চাটা করে নিই, চা করে নিয়ে চা ফা খেয়ে নিয়ে এবার আজ সোনা বাবাকে নিয়ে যাবো স্কুল। তো তোমরা দেখতে থাকো, হ্যাঁ পুরোটাই দেখবে, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আশা রাখছি ভালো লাগবে। খাচ্ছ?
চকলেট।
চকলেট খাচ্ছ? তুমি কোথায় যাবে? যাবে তো? হ্যাঁ। এই দেখো তোমার বই, বইটাকে কি করেছো? এই যে বইটাকে পুরো একদম বারোটা বাজিয়ে দিয়েছে। সেলাই করতে হবে। খেয়ে রেডি হবে তো? খেয়ে রেডি হয়ে চলে যাবে। হ্যাঁ ভালো ছেলে তো, কথা শোনো বলো। এই যে তোমার বই, তোমার সিলেট, এই দেখো, এই দেখো সিলেট। আর এটা হচ্ছে বর্ণ পরিচয়। এটাকেও বারোটা বাজিয়ে দিচ্ছে, এই জামাটা খুলে দিয়েছো। আর এই যে তোমার সিলেট মোছা, তুমি স্কুলে গিয়ে সিলেট মুছবে তো?
নিয়ে নিয়েছি, ঠাম্মা মনে হয় জল ভরে দিয়েছে। Hello everyone, good morning. তো সকাল সকাল তোমাদের দাদা ভাই চলে এসেছে বাজারে। আমি বলেছিলাম অনেকবার যে ওকে ভয়েসটা ওকে মানে ডাইরেক্ট কথা বলে বাজারটা করতে, কিন্তু ও পারেনি, কারণ ওর শরীরটা খারাপ ছিল, তাই জন্য ও ভয়েসটা দিতে মানে ও ডাইরেক্ট কথা বলে ভিডিওটা করতে পারেনি। তো আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তো তোমাদের দাদাভাই বাজারে এসেছে, আর বাজারে অনেক কিছু উঠেছে, আর মানে পুরো মানে সুন্দর মানে শীতের জম যা যা সবজি সবই উঠেছে। তো দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই যেগুলো বাজার করার তো সেগুলোই করেছে। তো আমার আর বলে দেওয়া হয়নি আমাদের দাদাভাইকে শশা নিতে, কারণ শশাটা মানে কদিন ধরে মানে শশা খাওয়ার খুব ইচ্ছা যাচ্ছিলো, বলা হয়নি বলে তোমাদের দাদাভাই আর নেয়নি। তো চলে এসেছে তোমাদের দাদাভাই মাছ যে মাছ বাজারে। তো মাছটাও কিনে নিল। ওটা হচ্ছে চোখ ডেবরা মাছ বলে না, ওই মাছ নিয়েছে। তো আমরা যেহেতু দুজনে খাবো আর আর্য সোনা পাপা খাবে, যার জন্য যেরকম নিয়ে সেরকম কম করে নিয়েছে। তো যাই হোক, বাজারটা হয়েই গেল। আর তোমাদের দাদাভাই সাইকেলে সাইকেল নিয়ে বাড়ি ফিরে এলো। তো বাড়ির দিকে যেহেতু বাজার নিয়ে রওনা দিয়েছে, আর আর্য সোনা পাপা সাইকেলে বসেই আছে। আর তো দেখতেই পাচ্ছ, এই দেখো। তো ফাইনালি চলে এলো বাড়ির সামনে। তো আমাকে ডাকলো, আমি বেরিয়ে এলাম। তো আমি ফুটি খেতে খেতে বেরিয়ে এসেছি, কারণ আমাদের আর্য সোনা পাপা খাচ্ছিলো, খেতে খেতে খানিকটা রেখে দিয়েছে রেখে দিয়েছিলো। তো আমি বললাম ফেললি কেন, আমাকে দিয়ে দে, আমি খেয়ে নেবো। তাই আমি খেয়ে নিচ্ছি। তো ফাইনালি বাজারটা নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। দেখতেই পাচ্ছ পালং শাক, মূলো, মাছ যা যা আনার। এবার কালো প্যাকেটে কী আছে সেটা হয়তো ঘরে গিয়ে খুললে হয়তো তোমরা দেখতে পাবে। তো আমি একটু কোমরটা দুলাতে দুলাতে নিয়ে চলে গেলাম। তো যাই হোক, আমি নিয়ে চলে এসেছি। এবারে আমি রান্না করব। তো আমি এখানে এবারে বসে পড়েছি কাটাকুটি করতে, কারণ আজকের মেনুটা হবে পালং শাকের ডালনা আর হবে মাছের ঝাল, আর সেরকম কিছু হবে না, এই দুটোই হবে। আর আসলে কি বলো তো বন্ধুরা, আমাদের তরকারি যতই হোক না কেন কিন্তু আমাদের ডাল হয়। কিন্তু ডালটা আমি আজকে তোমাদের দাদাভাইকে বারণ করে দিয়েছি, বলেছি ডাল আজকে একদম হবে না, তুমি ওই পালং শাকের ডাল আর মাছের ঝাল দিয়েই ভাত খাবে। তো তোমাদের দাদাভাই এক মুহূর্তে রাজি হয়ে গেল। তো ফাইনালি আমি সেখানে ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, আর এখানে আনাজটা কেটে ফেলছি। তো পালং শাকটা আমি ভালো করে বেছে নেব, কারণ পালং শাকে না অনেক মানে ইয়ে ছিল, কাদা মতন ছিল, হয়তো ডাঙায় চাষ করেছিল বা কোথাও হয়তো চাষ করেছিল, তুলেছিল, তো কাদা লেগে আছে। তো আমাকে ওগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ যাতাভাবে ধুলে তো হবে না, তরকারিটা কিচকিচ করবে, খেতেও ভালো লাগবে না, যার জন্য আমাকে ধুয়ে নিতে হবে। তো আমি আমার শাক কাটা হয়ে গেছে, সব কিছু কাটা হয়ে গেছে। তো আমি এবার ফাইনালি মাছ কাটতে বসে গেলাম। তো মাছটা দেখতেই পাচ্ছ আমি মাছটা কেটে নিচ্ছি, আমি ঘরেই কেটে নিচ্ছি, কারণ বাইরে আমি এখন আর যাবো না।
তো যাই হোক আমি কেটে নিলাম। এবারে সব খোলাগুলো খোসাগুলো একটা প্যাকেটে পুরে নিলাম। পুড়ে নিয়ে, কারণ এগুলোকে বাইরে ফেলে দিতে হবে, কারণ এগুলো তো আর ঘরে রাখা যাবে না, ঘরে রাখার জিনিস নয়, এগুলোকে আমাকে ফেলতেই হবে। তো যাই হোক আমি পুড়ে নিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী কুটেছি। আর আছে এখানে আছে মূলো, আলু, বেগুন, পালং শাক, আর আছে এখানে মাছ আর টমেটো। মাছের সরঞ্জামও আমি নিয়ে নিয়েছি, টমেটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে ডালনার জন্য আমি পালং শাক, মূলো, বেগুন, আলু আর আদা, রসুন, পেঁয়াজ সবই নিয়ে নিয়েছি। আসলে কি বলতো বন্ধুরা, আদাটা আমি ভেবেছিলাম হয়তো দিতে হয়, কিন্তু আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করার পর আমার শাশুড়ি মা বললো আদা না দিলেও চলবে, রসুন দিয়ে সাঁতলালে ভালো লাগবে, বেশ সেন্টটা উঠবে, খুব সুন্দর লাগবে খেতে। তো বাইরের ওয়েদারটা ফাইনালি দেখতেই পাচ্ছ খুব সুন্দর, বাইরের রোদ উঠেছে, শীতের সোনালি রোদ ঝকঝক করছে, গাছগুলো দেখতেই পাচ্ছ, একদম খুব সুন্দর লাগছে ওয়েদারটা, তো খুব ভালো লাগছে। এই দেখো মাঝে মাঝে হালকা হালকা হাওয়া চালাচ্ছে, কারণ শীতে যেরকম হাওয়া চালায় তো সেরকমই হাওয়া চালাচ্ছে। আর গাছের ফাঁক দিয়ে দেখতেই পাচ্ছ সূর্যটা খুব সুন্দরভাবে, সূর্যের যে একটা কিরণ থাকে সেই কিরণটাকে ছড়িয়ে দিয়েছে সূর্য, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে। আর গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে আছে। তো আমি ফাইনালি বলেছিলাম যে তোমাদেরকে কী কী রান্না হবে, তো রান্না দেখতেই পাচ্ছ পালং শাকের ডালনা আর মাছের ঝালটা করে ফেলেছি, লাল টকটক করছে একদম। তো তোমাদের দাদাভাই এই রকমই মাছের ঝাল খেতে ভালোবাসে। তো আমি তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে ফেলেছি। তো তোমার দাদাভাইকে এবার তরকারি দেবো, দেখতেই পাচ্ছ। আর তরকারিটা আমি দিয়ে দিলাম, কারণ ও পালং শাকের ডাল মানে শাক জাতীয় জিনিস না, ও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক আমি দিয়ে দিলাম। তো এবারে আমি দিয়ে দেবো মাছের ঝালটা, দেখতে পাচ্ছ সুন্দর করে। তো তোমাদের দাদাভাইকে ওটাতে দিচ্ছিলাম, তোমাদের দাদাভাই বললো আমি ওটা নেবো না, আমাকে অন্য জায়গায় দাও। তাহলে বললাম এটা তাহলে আমার শাশুড়ি মাকে দিয়ে আসি। তো শাশুড়ি মাকে আমি আমার যা হয় আমি তাই দিয়ে আসি, কারণ আমার শাশুড়ি মা শাশুড়ি মাকে না দিলে না যেন কীরকম লাগে, তো আমি দিয়ে আসি। তো আমার আর্য সোনা বাবা দোলায় দুলছে, ঘুমিয়ে পড়েছে, দুপুর হয়ে গেছে যেহেতু ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। তো আমার শাশুড়ি মাকে দিয়ে এসে আমি এবার বসে পড়লাম। তো আমি আর খাবো, আমি এখন খাবো না, কারণ আমি আমার আর্য সোনা বাবাকে দোলা থেকে তুলে তবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আর্য সোনা বাবার ভাত বেড়েছি, ভাত বেড়েছিলাম। তো এখানে ডাল মানে অনেক কিছুই রান্না হয়েছিল, ঠিক আছে, অনেক কিছু। আর শাকটা বেলায় এনেছিল তোমার মানে আমার শাশুড়ি জলা থেকে শাক তুলে নিয়ে এসেছিলো, বর্মা শাক, কলমি শাক, ছাঞ্চে শাক, সব রকম শাক আর কি পাইল তো এনেছিলো, সেগুলোকে ভাজা হয়েছে। তো আমার শাশুড়ি বললো ভেজে ফেলো, ভালো করে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ভালো করে পেঁয়াজ দিয়ে দিয়ে ভেজে ফেললাম। তো আমাদের আর্য সোনা বাবা দেখতেই পাচ্ছ খুব মনোরাগে খেলা করছে। তো আমার ভাত বাড়া হয়ে গেছে, তোমার দাদাভাই বসে পড়েছে খেতে। তো আমি তোমার দাদাভাইকে গুছিয়ে বসে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। দেখি।